আপনি কি জানেন ঢেঁড়স খাওয়ার পরে কি খেলে মৃত্যু হতে পারে? শীতকালে কি খেলে কখনো ঠান্ডা লাগে না? কোন প্রাণী প্রায় ছয়শটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন গ্রহ সবচেয়ে দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? এ পালং শাক, বি কলমি শাক, সি লাল শাক নাকি ডি পাট শাক? সঠিক উত্তর বি কলমি শাক। তাজমহলের মধ্যে মোট কয়টি ঘর আছে? এ আঠেরোটি, বি কুড়িটি, সি বাইশটি নাকি ডি পঁচিশটি? সঠিক উত্তর সি বাইশটি। দিনের কোন সময় স্নান করা সবথেকে উপকারী? এ সকালে, বি দুপুরে, সি বিকালে নাকি ডি রাত্রে? সঠিক উত্তর এ সকালে। কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? এ তুলসী পাতা, বি তেজপাতা, সি নিম পাতা নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এ কফি, বি দুধ, সি চা নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? এ দুই মিনিট, বি আট মিনিট, সি দশ মিনিট নাকি ডি পনেরো মিনিট? সঠিক উত্তর বি আট মিনিট। খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? এ পেয়ারা, বি আপেল, সি লিচু নাকি ডি লেবু? সঠিক উত্তর সি লিচু।
সারা বিশ্বে কোন সবজি সবথেকে বেশি উৎপাদন করা হয়? এ টমেটো, বি আলু, সি বেগুন নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর এ টমেটো। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? এ তরমুজ, বি আপেল, সি কলা নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কলা। পৃথিবীর সবথেকে মিষ্টি ফল কোনটি? এ ডুমুর, বি আম, সি আঙুর নাকি ডি কিউই? সঠিক উত্তর এ ডুমুর। যেসব পোকামাকড় রোগ ছড়ায় তাদের কি বলে? A pathogen, B protozoa, C victim নাকি ডি ভেক্টর? সঠিক উত্তর ডি ভেক্টর। কোন রোগ হলে যকৃৎ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? A pneumonia, B jaundice, C typhoid নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি জন্ডিস। ভাংড়া নৃত্যের সময় কোন বাজনাটি বাজানো হয়? এ দিলরুবা, বি টমক, সি তুম্বি নাকি ডি দিগ্গি? সঠিক উত্তর সি তুম্বি। কোন দেশে সবথেকে বেশি চীনাবাদাম পাওয়া যায়? এ আমেরিকায়, বি পাকিস্তানে, সি চীনে নাকি ডি ভারতে? সঠিক উত্তর ডি ভারতে। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? এ মসুর ডাল, বি মুগ ডাল, সি ছোলার ডাল নাকি ডি বিউলির ডাল? সঠিক উত্তর বি মুগ ডাল। ভারতের প্রতিবেশী কোন দেশের জাতীয় পশু টাকিন? A Nepal, B Myanmar, C Bhutan নাকি ডি চীন? সঠিক উত্তর সি ভুটান।
কোন গ্রহ সবচেয়ে দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে? এ বুধ, বি শুক্র, সি বৃহস্পতি নাকি ডি পৃথিবী? সঠিক উত্তর জানা থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? A Mongolia, B Morocco, C মিশর নাকি ডি ইতালি? সঠিক উত্তর বি মরক্কো। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা হয়? A hydrogen, B oxygen, C helium নাকি ডি নাইট্রোজেন? সঠিক উত্তর ডি নাইট্রোজেন। ভারতের লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এ সাত বছর, বি দশ বছর, সি বারো বছর নাকি ডি পনেরো বছর? সঠিক উত্তর বি দশ বছর। হাঁচি দেওয়ার সময় শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড নাকি ডি লিভার? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। কোন প্রাণী প্রায় ছশোটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? এ ইঁদুর, বি মশা, সি ছুঁচো নাকি ডি মাছি? সঠিক উত্তর ডি মাছি। কোন দেশের মানুষ সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? A America, B Brazil, C Bharat নাকি ডি চীন? সঠিক উত্তর সি ভারত। মানবদেহের কোন অংশে পঁচাত্তর শতাংশ জল থাকে? এ পেটে, বি লিভারে, সি ফুসফুসে নাকি ডি মস্তিষ্কে? সঠিক উত্তর ডি মস্তিষ্কে। শীতকালে কি খেলে কখনো ঠান্ডা লাগে না? এ দেশি ঘি, বি মিষ্টি আলু, সি আমলকি নাকি ডি সরিষা পাতা? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়? এ ডিম, বি রেড মিট, সি মাছ, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি রেড মিট। কিসের বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? এ লাউয়ের বীজ, বি করলার বীজ, সি কুমড়োর বীজ, নাকি ডি কাঁঠালের বীজ? সঠিক উত্তর সি কুমড়োর বীজ। প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ সেরে যায়? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি বাতের ব্যথা, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর এ ক্যান্সার। ঢ্যাঁড়স খাওয়ার পরে কি খেলে মৃত্যু হতে পারে? এ টমেটো, বি মাছ, সি মূলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি মূলা। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দেওয়ার অনুরোধ রইল।